আমাদের রুম,
এটা হচ্ছে সিমলায় আমাদের হোটেল, প্রথম দিন যেখানে রাতে ছিলাম।
জায়গা গোছানো,
তো সেই হোটেল থেকেই আমাদের দৃশ্যটা দেখা যায়।
যায় না, বাথরুমের
এরকম একটা ব্যবস্থা হোটেল থাকবে সেইটাই নেব। ঘরটা একটু ছোট, ঠিক আছে, সারাদিন তো ঘুরে বেড়াবো আর রাতে শুধু এখানে থাকবো।
এটা হচ্ছে আমাদের রুমের ভিউ। ভিউটা হচ্ছে
তো এমন একটা হোটেল নিলাম যেটা প্রাকৃতিক দৃশ্যটা দেখা যায়, সেটা দেখা যাচ্ছে খুব সুন্দর এখান থেকে, তাই এই হোটেলটা নিলাম।
পুরো সবুজ।
যদিও খুব বেশি পয়সা নয়।
পাহাড়গুলো এখান দিয়ে যেতে
তো আমাদের হোটেলটার থেকে বড় কথা হচ্ছে যে আমরা দৃশ্যটা বাইরে দেখতে পারবো, সেটাই হচ্ছে সবচেয়ে বড়। তো এই হোটেলেই আমরা প্রথম রাত এবং দ্বিতীয় রাত কাটিয়েছি।
ভিউটা ক্যামেরা অতটা আসছেও না ভালো।
এই হোটেলটা হচ্ছে কালীবাড়ির কাছে, সিমলা কালীবাড়ির কাছাকাছি, প্রায় পঞ্চাশ ষাট মিটারের মধ্যেই পড়ে হোটেলটা। খুব সুন্দর এখান থেকে দেখা যায় দৃশ্য। পর্দা খুলে বেরোলেই একটা ব্যালকনি আছে, সেখানে দাঁড়ালেই সমস্ত দেখা যায়, পাহাড়ের সব কিছু দেখা যায়। দু চোখ ভরে আমরা দেখতে পেরেছি। খুব সুন্দর লাগে এখান থেকে দেখতে, অসাধারণ।